বিভিন্ন জায়গায় এই সংগঠনের মাধ্যমে আমাদের তালিমে যেখানে মজলিস চলে, হজ প্রশিক্ষণ সেন্টার, হজের তালিম দেওয়া হয়, এইভাবে আমাদের কর্মসূচিগুলো আছে। বিশেষ করে বিভিন্ন জায়গায় আমরা একটা আলেম, একটা মৌলানা, হাজি, একটা আপনার হাফিজ রাখার চেষ্টা করছি যে যারা আমরা নামাজি আছি, যারা আমরা কোরআন পড়ছি, আমরা যারা নামাজ পড়ছি বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, অন্তত বারোটা সূরা যেন সহি করে আমরা পড়তে পারি। আমরা নামাজ পড়ছি কিন্তু নামাজে যে বারোটা সূরা পড়ছি ওই সূরা কিন্তু ভুল। আর আরবি যে জেদ জবর যদি একটা উল্টো পাল্টা হয়ে যায় পুরো মানেটা পাল্টে যায় আরবিতে। আমি সবাইকে বলছি না, যারা কোরআন পড়া জানেন না, বাংলা বই দেখে যারা বারোটা সূরা মুখস্থ করে নামাজ পড়ছেন, এই বারোটা সূরা সহি করে কি করে পড়া যায় এটা একটা হাফেজের কাছ থেকে আগে এটা ঠিক করে নিতে হবে। তারপরে আপনি কোরআন পড়ুন, কোরআন খতম করুন। কিন্তু আপনার আমার সারা জীবনের নামাজটাই হচ্ছে না। ওই জন্য যত জায়গায় আমার খানকা আছে, মেজো হুজুর কেবলা, আব্বা হুজুর কেবলার খানকা আছে, সব জায়গায় আমি নিয়ম করে দিয়েছি, একটা সেখানে হাফেজ রাখার ব্যবস্থা করে দিয়েছি। বুড়োরা, বয়স্ক মানুষেরা কোনো লজ্জা করবে না, সেখানে এসে বারোটা সূরা আগে সহি করে কি করে পড়া যায়, শেখা যায়, সেইটা আগে সেখানে শিখবে। তো কথা হচ্ছে, মেজো হুজুর কেবলা বলেছিলেন, বাবা এই লজ্জা এলেম শিক্ষার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে লজ্জা করবে না। এই ওয়াজের মাহফিলের নাম তিনি রেখেছিলেন যে বুড়োদের মাদ্রাসা। বুঝতে পারছেন না কথা? তো আমরা যাই হোক, জমিয়তে উলামা বাংলার মাধ্যমে আমরা এটা একটা কর্মসূচি রেখেছি। আপনারা সকলে জমিয়তে উলামা বাংলার সদস্য হবেন, জমিয়তে উলামা বাংলার পাশে থাকবেন। আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমরা মানুষের জন্য কিছু আমরা করতে চাই। মানুষের জন্যই সবকিছু, মানুষের জন্যই নামাজ, মানুষের জন্যই রোজা, মানুষের জন্যই ইবাদত বন্দেগী। সেই মানুষকে আল্লাহ পাক আশরাফুল মখলুকাত করেছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকার করেছেন আল্লাহ পাক এই মানুষকে। অতএব সেই মানুষের জন্য কিছু করে যেতে হবে। মানুষের দুঃখে সুখে বিপদে আপদে ব্যারামে আরামে তাদের পাশে আমরা দাঁড়াই। আজকে যে আমরা গরিবের মুখে হাসি ফোটাবো, এই যে আমাদের সকলকে হয়তো আমরা কম্বল দিতে পারবো না, কিন্তু যতটা আল্লাহ পাক আমাদের ক্ষমতা দিয়েছেন আমরা দিচ্ছি। এটা আল্লাহর কাছে অনেক এর জাযা, আল্লাহর কাছে অনেক দাম। আল্লাহ রাসূল বলেছিলেন আবু যার গিফারি কি, ইয়া আবা যার লা তাহকিরান্নাল মারুফ শাইয়া, আবুজার, তোমার জিন্দেগির জীবনে বহু ছোট ছোট আমল আছে, কিন্তু সেগুলোকে ছোট মনে করো না। যদিও ছোট হতে পারে, আল্লাহ পাক রহমান রহিম ওই ছোট আমলের পরিবর্তে রহমতের দরিয়া বর্ষণ করিতে পারেন। আল্লাহ রাসূল বলেছিলেন, সে ছোট আমলটা কেমন? মনে করো তোমার বাড়ির পাশে একজন নুন মাখিয়ে ভাত খাচ্ছে, তুমি বাড়িতে যে তরকারি রান্না করো সেই তরকারিতেই মনে করে একটু পানির ভাগটা দু চামচ বেশি করে দেবে, ঝোলটা একটু দু চামচ বাড়িয়ে দেবে। তোমার বাড়ির পাশে যে নুন মাখিয়ে ভাত খাচ্ছে, ওই দু চামচ সুরুয়া থেকে এক চামচ সুরুয়া তার পাতে উঠিয়ে দেবে। আবুদার, এই এক চামচ সুরুয়াটাকে তুমি মোটি ছোট মনে করো না, যদিও তোমার নিকটে হতে পারে এক চামচ সুরুয়া, ওই এক চামচ সুরুয়ার পরিবর্তে আল্লাহ পাক তোমার নামায় আমলে রহমতের দরিয়া বর্ষণ করে দিতে পারেন। অতএব আমরা ছোট ছোট কাজ করছি, আল্লাহর কাছে অনেক সওয়াব, আল্লাহর কাছে অনেক জাযা, অনেক নেকি। যাই হোক, ইফতারকে সামনে রেখে আপনারা আমাদের জন্য দোয়া চাইবেন, আমরা আপনার জন্য দোয়া চাইব। এই যে ইফতারকে সামনে রেখে আমাদেরকে তো কেউ বাধা দেয়নি, কিন্তু আমরা খাচ্ছি না। কেন খাচ্ছি না? একমাত্র আল্লাহর জন্য। এই যে ইফতারকে সামনে রেখে বসে আছি আমরা, প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে, প্রত্যেকটা লামহায় লামহায় আপনার আমার নামায় আমলে সব লেখা হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাতরায় কাতরায় সব লেখা হচ্ছে। আজকে এই ইফতার মজলিসে ফুরফুরা শরীফ থেকে আশি কিলোমিটার দূর থেকে আজকে আমরা এসেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমাদেরও তো একটা সবের উদ্দেশ্য আছে। আল্লাহ রাসূল বলছেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। কোন ভালো কথা, আল্লাহ রাসূলের কথা যারা বলে এবং যারা শোনে, দুজনেই কিন্তু আল্লাহর কাছে সমান সওয়াবের অধিকারী হয়ে যায়। তো আজকে কিছু সওয়াব আমাদেরও হোক, আমরা সেই উদ্দেশ্যে এসেছি। আসেন সকলে মিলে একটু আল্লাহর দরবারে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহি রহমকুন বর মাহমা মগফিরত দারে মে উম্মিদ আজ লুৎফ তু আকে খুদ ফরমুদই লা তাকনাতু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কোরআন মজিদের মধ্যে যদি আপনি আয়াত শরীফ না নাজিল করতেন, আল্লাহ আপনার কোটি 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 বান্দা বান্দি আমরা বুক ফেটে তড়পে তড়পে মারা যেতাম। আল্লাহ এই আয়াতের মধ্যে আপনি বলছেন, বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। আল্লাহ আজকে দিনে এতগুলো মানুষ আপনার দরবারে ইফতারকে সামনে রেখে রহমতের আশায় দুটো হাত তুলেছে আল্লাহ, বরকতের আশায় দুটো হাত তুলেছে আল্লাহ, নাজাতের আশায় দুটো হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আপনার রহমত থেকে বঞ্চিত করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে তাড়িয়ে হাঁকিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ দরুদ শরীফ ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়েছি, এর ওসিলায় যদি কিছু কিঞ্চিত সওয়াব এনায়েত করে থাকেন, সর্বপ্রথম সওয়াবকে আমাদের আকা শাহিনশাহ দু আলম সাহিবুল জুদ ওয়াল করম ইমামুল কিবলাতান ইমামুল হুদা তাজদার মদিনা দুলহা মদিনা হাবিব তবিব লবিব জনাব আহমদ মুস্তফা প্রিয় মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়া নবী রূফাকে সব খানাকে পৌঁছে দেন আল্লাহ। तमाम সাহাবা ইকরাম আজওয়াই মুতাহহারাত আহলে বাইত রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রূফাকে সব খানাকে পৌঁছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন শুহাদা আল্লাহ পীর মাশায়েখ ওলি আউলিয়া গৌস কুতুবদের আকাবের দিন দে জানা ওয়াজানা মাজার মাজারাত আছে আল্লাহ সকল রূপাকে সব আল্লাহ। আল্লাহ যত মাযহাবের ইমাম যত তরিকার ইমাম গুজরে গেছেন সকল রূপাকে আল্লাহ, যার নামে এই সংগঠন আল্লাহ সে আমাদের চশমে চেরাগ উলিল আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে দেন। তাহলে পাঁচ সাহেবজাদা পাঁচ কলিজার টুকরা আমাদের নয়নের মণি পাঁচ হুজুর পীর রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ যার নামে এই মাদ্রাসা আল্লাহ মুফতি আজম ইদলা হুজুর পীরের রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ আমার আব্বাজান জনাব শাহ সুফি পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ পাকে, জনাব শাহ সুফি পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ, জনাব শাহ সুফি পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ, জনাব শাহ সুফি পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী রহমতুল্লাহ। আল্লাহ এইভাবে আমার চাচা জানগণ যারা হালফিল দুনিয়া থেকে একের পর এক চলে গেলেন সকল রূপ আল্লাহ। আল্লাহ খাস করে ইফতারকে সামনে রেখে আমরা যারা হাত তুলে আমিন আমিন করছেন আল্লাহ আল্লাহ আমাদের সকলের মা বাপ দাদা দাদি নানা নানি চাচা চাচি খেয়ে শাখারে যারা কবরবাসী হয়ে গেছে, জানি না তারা কবরের মধ্যে কি হালতে আছে। দশ বছর বিশ বছর তিরিশ বছর আগে এই হাতে তাদেরকে কবর দিয়ে আমরা চলে এসেছি আল্লাহ তাদের খবর কেউ বলতে পারে না। যদি কিঞ্চিত গুনার কারণে কবরে আযাব হয়, আল্লাহ কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দেবেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করবেন আল্লাহ, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেবেন আল্লাহ, মেহেরবানি করে সবখানা কবরে পৌঁছে দেবেন আল্লাহ।
আল্লাহ আমাদের জমিয়ত উলামা বাংলা কমিটির জওয়ান যুবক ভাইরা, আদিবাসী ভাইরা, মুরব্বীরা, সদস্যরা, আজকে মালিক গ্রাম আবু জাফরিয়া সিদ্দিকী মাদ্রাসার শিক্ষক ছাত্ররা, আল্লাহ এই গ্রামের মানুষেরা জানকে জান মনে করেনি, কি কষ্ট করে মেহনত মুশাক্কত করে খাটাখাটনি করে এই ইফতারের মজলিস, দুয়ার মজলিসের আয়োজন করেছে, বস্ত্র বিতরণের আয়োজন করেছে। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ দিয়েছেন, এদের সকলের মনের নেক উদ্দেশ্যকে, মনের বাসনা কামনাকে, নেক মকসদকে পূরণ করুন আল্লাহ। আল্লাহ এইভাবে জমিয়ত উলামা বাংলার যে সমস্ত ভাইরা বিভিন্ন জায়গায় কাজ করছেন, আমাদের সদস্যরা কাজ করছেন, আল্লাহ এইভাবে যেন মানুষের দুঃখে সুখে বিপদে আপদে ব্যারামে আরামে প্রত্যেকটা ক্ষেত্রে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে তৌফিক এনায়েত করেন আল্লাহ। আল্লাহ মানুষের জন্য যেন কিছু কাজ করে যেতে পারে তৌফিক এনায়েত করুন আল্লাহ। আল্লাহ এই সংগঠনে আল্লাহ যারা কর্মী আছেন আল্লাহ বিভিন্ন জায়গায় তারা দৌড়ে বেড়াচ্ছেন, আল্লাহ আল্লাহ তাদের আল্লাহ কামিয়াব করাবেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের হায়াতে কিসমতকে দারাজ করুন আল্লাহ। আল্লাহ আমার আম্মা জান একটু অসুস্থ, আপনার দোয়া চাইবেন, আল্লাহ আমার আম্মা জানের হায়াত কিসমতকে দারাজ করে দেবেন। আল্লাহ শরীর অসুস্থ, শরীরের বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেবেন, শরীরকে সুস্থ করে দেবেন, পেটের বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেবেন আল্লাহ। আল্লাহ ইমানের সঙ্গে মত দেবেন, খাতেমা বিল খায়ের করবেন আল্লাহ। ইফতারকে সামনে রেখে যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে সকলের মনের নেক উদ্দেশ্য মনের তামান্না করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
ইফতার দরকার নেই।